নবী আইব না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। আল্লাহ আর একটু জোরে বলা যাবে, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আইব না। সুযোগ পাইছেন গুনাহ মাফের জন্য, এই যে আপনাদেরকে তওবা করে দিলাম। মায়ের পেট থেকে সন্তান যেমন ভূমিষ্ঠ হয় নিষ্পাপ হইয়া, আপনারাও নিষ্পাপ হয়ে যাবেন জান্নাতের বাগান আইয়া। জান্নাতের বাগান আনন্দের বাগান না, জান্নাতের বাগান রহস্যের বাগান না, এই ওয়াজ মাহফিল বিনোদনের জায়গা না। ওয়াজ মাহফিল হলো চোখের পানি ফেলানোর জায়গা। ওয়াজ মাহফিলে এসে গুনাহ মাফের চিন্তা করা লাগবে। এখান থেকে কিছু আমল নিয়ে যাব, সারা জিন্দেগি যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো আমলগুলো করে বেঁচে থাকার চিন্তা করব। আল্লাহ আজকে যারা মাহফিলে বসেছে এবং বসার নিয়ত করেছে সবাই রে আপনি ক্ষমা করে দাও গো। এ দুনিয়ার মানুষ শুনে নাও গো, ওই মানুষের মৃত্যু দুইটা চাইবে গো। একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া, রাত শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া। ও বান্দা, সুন্নি বলে দাবি করো, নামাজের ধার ধারো না। আজকে মসজিদে শীতের দিনে মসজিদে মুসল্লি হয় না, বড় কষ্ট হয়। ইমাম আর মুয়াজ্জিন ব্যতীত দেখা বড় কষ্ট হয় মসজিদগুলোর মধ্যে। হয়তো দু চারজন নিয়মিত মুসল্লিদের মুখ দেখা যায়, বাকিগুলো আর এই ঠান্ডার মধ্যে উঠতেও চায় না, নামাজও যায় না। মুসলমান গভীর মনোযোগ শুই না লাও। আল্লাহ কয়, বান্দার আমি রাত শুরু করে দিলাম নামাজ দিয়া, দিন শুরু করে দিলাম আমি নামাজ দিয়া। ওরে রাতের শুরু হলো ফোমাত, রাতের শুরু হলো মাগরিব, দিনের শুরু হলো বান্দা ফজর। ও বান্দা, ফজর দুই রাকাত সুন্নাত নামাজ তুমি যখন আদায় করলা, ও বান্দা সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। নবীকে ভালোবাসো মুসলমান শোনো, নবীর জন্য জীবন দিতে চাও, নবীর ভালোবাসতে চাও। আবার মাসের মধ্যে 30 বার শেভ না হলে ভালো লাগে না। মুখের দাড়িগুলো এমন ভাবে শেভ করে মুসলমান বড্ড কষ্ট হয়, রাসূলের সুন্নাত মানতে কষ্ট হয়। মুসলমান কি মালায়াম বড় সিনা বড় দায়। আরে মুসলমান, রাসূলের সুন্নাত কেন তোমার মুখের মধ্যে পাওয়া যায় না? রাসূলের সুন্নাত তরিকায় কেন চলো না? তুমি কেমন মুসলমান, কেমন তুমি সুন্নি বলে দাবি করো? মুসলমান গভীর মনোযোগ চিন্তা করে দেখবেন। এবার বান্দা দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম।
জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। ও গোলামের শোন, এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়, দিনের মধ্যে যদি তোমার মরণ হয়, তুমি হলে আমার নবীর প্রেমিক, আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এখন দিনের মধ্যে কত মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায়, কত মানুষ খানা খাইতে যেয়ে মারা যায়, কত মানুষ চলতে যায় মারা যায়, মাঠঘাটে মারা যায়, নামাজ গত মারা যায়। এখন সকালেই যখন আপনি নবীর প্রেমিক হয়ে শুরু করলেন, সকালটা আল্লাহর গোলামি কইরা শুরু করলেন, আপনার জিম্মাদার হয়ে যাবে আমার আল্লাহ, জিম্মাদার হয়ে যাবে আমার নবী, আপনার কোনো ভয় থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? নামাজি হয় নাই রে বা। এইবার এই অবস্থায় মারা গেলে নবীজিও জিম্মাদার হবে না, আমার আল্লাহও জিম্মাদার হইব না। লাশ বেওয়াস, ওই বেওয়ারস না কই কয়, যেটা ওয়ারস পাওয়া যায় না, এগুলোর দেখা যায় মাঝে মাঝে চিনাক্ত হয় না। লাশ মর্গে রাখা পর হয় পুরায় দেয় নাই মাটি দেয়। এখন যদি চিনাক্ত হয় যে এটা মুসলমান, তাহলে এটার মাটি দেয় জনগণ দুই, আর যদি দেখে যে না এটা হিন্দু, এটার আট দশ পুরাই ফেলে, ওয়ারেস যখন না পায়। তার বাবারা, আপনি রাসূলুল্লাহ তরি রাসূলকে ভালোবাসেন, রাসূলের সুন্নাত তরিকার মধ্যে আপনি নাই, আল্লাহর গোলামি করেন, আপনি আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো না। এখন আপনার মৃত্যুটা হওয়ার পর আমার আল্লাহ আপনাকে কবুল করবে না, কি বলে বান্দাবান্দি বলে গ্রহণ করবে না, নবীজু উম্মাত বলে গ্রহণ করবে না। আপনার কি উপায় হবে? কোথায় যাবেন? কথা কয় না কেন? আছে কোন উপায় আছে? কথা বলেন না। এরে উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, আমার দয়াল নবীর কদম বিনে উপায় নাই। বলেন দয়াল নবীর কদম বিনে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন, নবী হলেন রাহমাতাল লিল আলামিন। আপনারা ভালোবাসা না দিলে লাগাইতে পারবেন আলোচনা। জোরে বলেন ও ভাই নাই রে, ও ভাই ও ভাই নাই রে, উপায় নাই, আমার দয়াল নবীর কদম বিনে উপায় নাই। বলেন দয়াল এর বন্দনা বন্ধ নাই রে কবরে, এর বন্ধু নাই রে বন্ধ নাই রে ও ভাই কবরে, সেই জায়গারি বন্ধু নবী শেষ কালে। আল্লাহ, এই দুনিয়ার মুসলমান বলতেছিলাম আমার শেষকালে নবী কেমনে বন্ধু হবে গো? নবী বলেন, ও ফাতি খায়রুল লাকুম, দুনিয়ার মানুষ শোনো গো, আমি নবী ইন্তেকাল করেছি আমার উম্মতের কল্যাণের জন্য গো। সুবহানাল্লাহ। আমার উম্মতিরা যখন কোনো ভালো কর্ম করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের জন্য প্রশংসা করি। সুবহানাল্লাহ বলে। আর একটু জোরে বলে। এর টিপু আহমেদ আজকে ভালো কর্ম করেছে, আব্দুল আওয়াল ভাই ভালো কর্ম করেছে, চৌধুরী জনাব মোহাম্মদ ফরিদা মুসলমান, মুসলমান শুনে নাও, ফরিয়াদ মিয়া হোসেন কবুল করে ভালো কর্ম করেছে। আমার রাসূল ডাক দিয়ে কয়, রব্বে কারীম, এ রব্বে কারীম শোনো গো, ওই না হবিগঞ্জের জমিনে জনাব মোহাম্মদ আমজাদ আলী সাহেব, বাইদুতাই হুসাইন সাহেব, জনাব মোহাম্মদ মুসলমান নাজমুল হাসান শান্ত মিয়া ভালো কর্ম করেছে, আমি প্রশংসা করি তোমার দরবারে রব্বে কারীম গো। আমি তো ওই উম্মতের হইয়া প্রশংসায় লিপ্ত হয়ে গেলাম আল্লাহ তোমার দরবারে। আবার যদি কোন উম্মত গুনাহের কাজ করে গো, নবী কয় সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের জন্য মাগফিরাত কামনা করি আল্লাহর দরবারে, ইস্তেগফার করি আল্লাহর দরবারে। এই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না, আছে কি না? ও মামা আয়াতি খায়রুল লাকুম। ও কেমন নবীর উম্মত হয়েছে! কবরে নবী, হাসরে নবী, মিজানে নবী, পুলসিরাতে নবী। নবী বলে আমার উম্মতের জন্য আমি বিদায়, আবার দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করেছি। নবী বলেন কি বলেন, মুসলমান শোনে নাও। নবী কফাতি মুসলমান শোনো, আমার নবী ডাক দে উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমি আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্য। হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা। আজকে মাহফিলটা শুধু আপনাদের কল্যাণ নয়, যারা কবরে শুয়ে আছে তাদের জন্য বিশাল একটা ঈদের দিন। আজকে একেতে রাতটা হলো ইয়ামুল জুম্মা। আজকে জুম্মার দিনে যখন মাগরিবের আজান পড়ে গেছে, সমস্ত কবরবাসী রুহের জগৎকে আমার রব্বে কারিম ছেড়ে দিছে। আবার আগামীকাল যখন ইয়ামুস সাফে, সমস্ত কবরবাসীর কবরের জগৎ আবার পাকড়াও করা হবে। আজকে আপনার দাদা নানা আপনজন বাবা মা যারা আছে সবাই দাঁড়ে দাঁড়ে বেড়াইছে, চেয়ারম্যান সব, মেম্বার সব, মাওলানা সব, আমি বড় কষ্টে আছি কবরের মধ্যে, আমি বড় মুসিবতে আছি কবরের মধ্যে। 24টা ঘন্টার জন্য রব্বে কারিম আমার এই দুনিয়ার বুকে আমি তোদের পিছে পিছে ঘুরি গো, তোদের কি মায়া লাগে না? তোর বাবার জন্য মায়া লাগে না, তোর দাদার জন্য মায়া লাগে না? আল্লাহ, আজকে জমিন থেকে যারা বিদায় হয়ে গেছে তাদের জন্য আজকে ঈদের দিন, তাদের জন্য একটা মুসলমান বিরাট বরকতপূর্ণ দিন। তারা আফসোস করতেছে আর বলে আমার ছেলেরা মাহফিলে যা, ওলামায়ে কেরামের সঙ্গে হাত উঠায় দে, আমি বড় মুসিবতের মধ্যে আছি কবর জগতে। আল্লাহ, আজকের এই মাহফিলের খাতির এলাকার কবরগুলোর আযাব তুমি মাফ করিয়া দিও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যে কথা বলতেছিলাম, নবী কান কি কয়, হায়াতি খায়রুল লাকুম। নবী আমার উম্মতিরা, এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্য। আলেমরা যারা আছেন এই খালাম ভালো করে যায় না। নবী কয় উম্মতিরা রে, শরীয়ত তরিকত হাকিকত মারিফত সব জায়গায় আমি আমার নবী। আমার নবী কয় উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করেছি, আমার উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, উম্মতের মতো ঘর সংসার করেছি। আর সবচেয়ে বড় নিয়ামত আমার উম্মতের জন্য আমি নবী আমার উম্মতের সঙ্গে কথা বলার সুযোগ আল্লাহ দান করেছিল। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বল মদিনা যাইতে পারলাম না মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না মদিনা। একটু মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। আর ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না, বলো মদিনা যাইতে পারলাম না মদিনা। মহব্বতে বলেন আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানায়, বলো দূর থেকে সালাম জানায়, মদিনা যাইতে পারলাম না মদিনা। একটু মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। এই গরিব দুঃখীর সালাম খানি, হবিগঞ্জ জেলার সালাম খানি, পৌঁছাই দিও মদিনায়, বলো পৌঁছাই দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না মদিনা। বাইরে মদিনার কি চাইতে চান না? এ আমি আমার জানা মতে, আমি কয়েক বছর আগে 2007 সালে মজিদ নামে এক পাগল ছিল। এই পাগল অন্ধ মানুষ বাদাম বিক্রি করত, মহেশপুর বাড়ি। আর রেন্টু সাহেব তখন এমপি, আমলিকের এমপি। এ ভাই উনি ভিক্ষা করতো আর বাদাম বেচত। মদিনা, আমি মদিনায় যাবো কেমনে, মদিনা মনে বড় আশা ছিল যাবো মদিনা, এই গজল গাইতো। হঠাৎ একদিন রেন্টিতলা মাহফিল দেখি মজিদ হাজি রুমাল বেঁধে বসে আছে, হাজি রুমাল। তারপরে মজিদ, কিরে তোর রুমাল, হাজি রুমাল কে? কয়, হুজুর আমি মদিনা গেছিলাম হজ করছি। সুবহানাল্লাহ বলেন। আমি কই মজিদ তুই হজ করছি? কয় হ। ভাইজান আমি রেন্টু সাহেব আইছিল এলাকার মধ্যে, আমি ভিক্ষা করতে করতে ঘুরতে ঘুরতে ওনার সামনে পড়ে গেছি। উনি বলে তুই মদিনার পাগল, মদিনা যাবি নি? কয় যাবো। কয় দেখবি কেমনে? কয় মনের চক্ষু দিয়া আমি রাসূলুল্লাহ রওজার মাটিগুলো আমি টুকায় টুকায় দেখবো। সুবহানাল্লাহ বলেন। ওনার এমপি সাহেব নিয়ে গেছে, ওনার বিবি, ওনার মা, ওনার বোন, মোট 12 জন না 13 জন গেছে। কয় আমার তার সাথে নিয়ে গেছিল। যাওয়ার পর আমি উমরা হজ করে আসছি। সুবহানাল্লাহ বলেন না। এ পাগল, কবুল যদি হয়ে যায় আল্লাহ কখন কারে মদিনা নিবে বলতে পারি না, কিন্তু মন তো থাকা লাগবে। যেটা বলেন ঠিক কিনা? ভাগ্য গো আর ভাই, কার ভাগ্যে কত মানুষ সারা জীবন গোলামি করছে, মরার সময় কালেমা পায়নি। আবার এমন গোলাম আছে সারা জীবন নাফরমানি করছে, আল্লাহকে এমন ভাবে খুশি করে ফেলেছে, কালেমা পড়তে পড়তে মরণ হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে কথা বলতে? আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা কার ব্যবস্থা করছে না? মাওলানা মুহাম্মদ একটু বাড়াই দেন। মাওলানা ওগো আছে কিনা রিপিন বলে কেমনে যাব মদিনায়, বলে না সে কিনা। রিপিন বলে আল্লাহ কেমনে যাব মদিনায়, আল্লাহর মাহবুব বান্দা ঘরে বসে নবীজিকে দেখতে পায়। আল্লাহুম্মা। বাগানে ভিতরে এসে বসেন, ভিতরে এসে বসেন, লাভ আছে। জুতা খুলে বাইরে বাবা, কার জীবনের শেষ মাহফিল বলা যায় না। জান্নাতের বাগান আঁকড়ে ধর। ওয়া আলা আলি। এ দুনিয়ার মুসলমান, মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। তিনটা বিপদ মানুষের। নাম্বার ওয়ান হলো মরণ। এক নাম্বার মরণ। আমাকে মাহফিল কমিটি বলছে হুজুর একটু মরণ কবর হাশরের দিকে যাবেন, এই জন্য চাইতেছিলাম অন্যদিকে যাইতে, হঠাৎ করে আপনাদের দিকে যাই, যদি সময় পান অন্যদিকে যাব। মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও দরদি বন্ধু শুনে নাও, আমি প্রথমেই বলতেছিলাম বাবার লাশ সন্তানের কাঁধে, সন্তানের লাশ বাবার কাঁধে। এই দুনিয়ার মধ্যে সন্তানের লাশ বহন করবে গো, এই লাশ বহনকারী ব্যক্তি জানে বাবার লাশ কতবারই রে, মা বাবার লাশ কতবারই। ওই সন্তানের জিগাইলে বলবে দুনিয়ার মানুষ শোনো, বাবা মায়ের লাশ কতবারই, আগে এত বাড়ি বস্তু জীবনে আমি কাঁধে নিয়ে যাই, আর বাবার কাঁধে সন্তানের লাশ যে কতবারই। ও দুনিয়ার মানুষ শুনে নাও, ওই বাবার কাঁধে সন্তানের লাশ, দাদার কাঁধে নাতির লাশ, নাতির কাঁধে দাদার লাশ। এক নম্বরে মৃত্যু। মুসলমান মরণের কথা বলতে গেলে মনে পড়ে যায় আল্লামা কুতবি রাহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, ইমানদারের মৃত্যু হয় এক ফেলে, বেঈমানের মৃত্যু হয় এক ফেলে, মুনাফিক কাফেরদের মৃত্যু হয় যেরকম, ইমানদারের মৃত্যু এমনি হয় না। আর আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করে একমাত্র ইমানদারের জানটা বাইর করার জন্য, মুমিনের জানটা বাইর করার জন্য, কোন মুনাফিক জাহান্নামীদের জান কবজ করার জন্য সাল্লাম সশরীরে জমিনের মধ্যে আসে না রে বাবা। আসমান থেকে এমন একটা হুক্কার মারে, এক হুক্কারের মুসলমান কলিজাটা ফেটে যায়, কান্নাক মধ্যে রক্ত বাইর হয়ে যায়, ওরে মুসলমান পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো, কিতাবের নাম্বার শরিয়ত। এই কিতাবের মাধ্যমে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মারা যায় 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। আর কত মানুষের গোসল করাইলা, কত মানুষের দাফন করাইলা, কত মানুষের কাফন পরাইলা। তোমার বাবা মা তোমার সামনে মারা গেল, দাদা দাদি মারা গেল রে মুসলমান শুনে নাও, দেখেছি এই মরণের সময় কত মায়ের গোসল করার সময় দেখেছি পায়খানা করে দিছে, প্রস্রাব করে দিছে, জিহ্বাটা বাইরে গেছে। ওই মরণের সময় জিহ্বাটা বাইরে হয়ে গেছে, চোখ দুটি বড় বড় হয়ে গেছে, ওই চোখ দুটি আর বন্ধ করা যায় না গো, আর চোখ দুটি আর বন্ধ করা সম্ভব হয় নাই, জিহ্বাটার গালের ভিতরে দেওয়া সম্ভব হয় নাই। মানুষের মরে যাওয়ার পর ঘন্টাখানেকের মধ্যেই মানুষ, মুসলমান শুনে নাও, এই মানুষগুলো কি হয়ে যায়, শক্ত হয়ে যায়। এই মানুষের যখন মারা যাওয়ার পর কত মানুষের দেখেছি একটা অঙ্গ বেঁকা হয়ে গেছে, জিহ্বা বাইরে হয়ে গেছে, চোখ দুটি বড় বড় হয়ে গেছে। তাদের মরণটা কত কঠিন হয়। কত মানুষ মরণের সময় কান্নাক মুখ দিয়ে রক্ত বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। আরো যদি বলেন আমার মরণ, টাকা পয়সা দালান কোটাও জায়গা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় ভেবে দেখি আমার মরণ আসিবে যখন কেউ তো জানি না, আমার মরণ। টাকা পয়সা দালান কোঠা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আমি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আমি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় নাই, আমার মরণ আসিবে কখন। এ দুনিয়ার মুসলমান, আমি মাঝে মাঝেই বলি গো, কার জন্য তুমি সম্পদ করলা? 10তলা 20তলা, ও যুবক, হবিগঞ্জের যুবকেরা শোন, আজকে কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো গো? এই দুনিয়ার মধ্যে বালাখানা বানাইলা, সম্পদের পাহাড় বানাইলা, ব্যাংক ব্যালেন্স করলা, অসৎ পথে উপার্জন করলা রে মানুষ, শুইনা নাও, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? তুমি এমপি হইলা, মন্ত্রী হইলা, চেয়ারম্যান হইলা, মেম্বার হইলা, মাতবার হইলা, তুমি অন্যায় বিচার করলা, অন্যায় পথে চলাফেরা করলা, কত সুদ খাইয়া ঘুষ খাইয়া। ও বাজার কমিটির বাবারা শুনে না নাও, এত সুন্দর ব্যবসা হালাল, সুদকে আল্লাহ হারাম করেছে, সেই ব্যবসাটাও মুনাফা অধিক মুনাফা লাভের জন্য কত অসাধু ব্যবসায়ীরা মুসলমান এত ভেজাল ব্যবসা করে ভাই, আজকে ভেজাল করে বড় বড় টাকার মালিক হয়েছে, বাড়ির মালিক হয়েছে। আমি রুহুল আমিন বলে যাই, শুনে নাও, তোমার দেহ খাবে পোকে, তোমার সম্পদ খাবে লোকে। এই।